ছাগলের পা ভেঙে গেছে, ব্যান্ডেজ করা হচ্ছে। উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। ছাগলটি সবসময় অটো গাড়িতে থাকে। গাড়ির এক রডের ভিতরে পা ঢুকে মাঝখানে জয়েন্ট ছিঁড়ে গেছে। অপেক্ষা করুন, শেষ পর্যন্ত থাকুন।
ভাঙ্গা তো এনো না, ভাঙ্গা যায় না। হ্যাঁ, এই পর্যন্ত দিয়ে আমি কি করবো?
যেটা যা সেটাই দিব, যেখানে যা লাগবে তাই।
এটা তো আমি কম না।
সোজা তো করে না, এটা তাগি গেছে।
ওষুধটা লেগে নাই।
বাঁশের চালি কয়টা লাগবে?
এটা ধরেন, এটা ধরেন, ধরছেন, ধরেন, ধরছেন।
হ্যাঁ,
ও ধরেন, এটা আর একটু
কাটিস না, কাটিস না, কাটিস না।
ধরেন, ধরেন, 19 মিনিট দিল হয় না। এই মামুদুল্লাহ ভাই মেরে ধরেন তো একটু, এই যে খালি বাতিগুলো ধরেন, এই যে মেরে ধরেন, এই যে এটা ধরেন, এটা একটু সরাই দেন।
তাড়াতাড়ি এসো।
এই পিছনে চলো, ওই পিছনে যাব না।
ওভার দে, ওভার দে।
একখানা হইল এই গারা ব্যস্ত হোস না।
আস্তে, হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভেজাল করছো নিজে, ভেজাল করছো নিজে।
পা ভেঙেছে।
ভিতরে তোলা দিয়েছেন।
তুলা কইব গজ দিছি। বাতিটা বড় হয়েছে, বড় হওয়ার কারণে এমরে আমি দেওয়া লাগতেছে।
দেওয়া লাগবো, ঘাও লাগবো না, বাদে ঘাও লাগলে তো আবার
ঘাও লাগলে তো ভাই ঘাও হবো, ফিরে আবার দৌড়ে আইব নি, এটা এক জ্বালা।
এটা তো কেন না
একটা ছাগল কয়জন আছে? চারজন।
কোনো বুদ্ধি নাই।
কথা কর লাগবো তো, কিছু করতেছে না, খালি এমনি ভিডিও দিলে কাম হবে।
কালকে আপনি রে এই কালকে
কারণ ভয়ে কাঁপতেছে।
কাপই
ভয় করতেছে, কাঁপতেছে। এখন সরাসরি ব্যান্ডেজ দেওয়া হবে, পুরো পাটা একদম প্লাস্টার হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
জীবনটা ফেস্টিভ্যাল। হ্যাঁ,
মানুষের পা ভাঙার পর যে প্লাস্টার দেওয়া হয়, সেম প্লাস্টার হবে মানুষের পায়ের মতোই।
হে নিয়ে ধরেন ধরেন ধরেন, ধরা লাগবে ধরা লাগবে ধরা লাগবে।
অনেক সুন্দর করে পাটা প্লাস্টার করে দেবে। এই প্লাস্টারের মধ্যে কিন্তু চুন আছে, হ্যাঁ, চুনের কারণে এই প্লাস্টারটা শক্ত হয়ে যায়। আস্তে আস্তে করে সুন্দর করে এখন
এই ধরো ধরো একটু, এই ধরো, নারী বেরিয়ে যাও না।
ধরেন ধরেন ধরেন
হ্যাঁ,
না আপনি
একদম লেগে যাবে, শক্ত হয়ে যাবে।
ঠ্যাংটা খারাপ করে দাও, তাই তো ঘুরে না সুবিধা।
পানি দিয়ে ভিজে নেওয়া হয়েছে যাতে প্লাস্টারটা খুব তাড়াতাড়ি লেগে যায়, শক্ত হয়ে যায়। আসলে তো বুঝতে পারে না, ছাগল ভেড়া অবলা
প্লাস্টার শুরু,
কি রয়েছে
পশু প্রাণী, যা ইচ্ছে তাই করে। হঠাৎ করে পা ভেঙে গেলে কিন্তু এর চেয়ে কষ্ট আর কিছুই নাই। মানুষ হলে তো কথা বলতে পারবে, কিন্তু এরা তো আসলে নিজের কোনো বোধ শক্তি
প্লাস্টার শুরু করে
আবার চিকন হয়েছে নাকি?
নাই।
ছোট
হয়ে গেছে, অর্ধেকটুক হয়ে গেছে। এখন এই যে ছোট ভাই একটু মানসিকভাবে অসুস্থ, ও ছাগলের পা ভেঙে গেছে এই জন্য মন্তব্য করতেছে, হ্যাঁ, খারাপ লাগতেছে এই জন্য বলতেছে আহারে ছাগলের পা ভেঙে গেছে।
এটা দুই ঠুম করেন তো, এটা দুই ঠুম করেন, দুই ঠুম করেন।
তোমার জন্য শুভকামনা রইল, আল্লাহ তোমাকে ভালো করে দিক। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
এটা কাম
হাফ ব্যান্ডেজ হয়ে গেছে
ব্যান্ডেজ আরো দুটো কাটান,
এন্ড ফুল ব্যান্ডেজের জন্য অপেক্ষায় আছি, কাটতে হবে।
হ্যাঁ মোহাম্মদ আলী ব্যান্ডেজ কাটো
আরে ছাগল কি আল্লাহ।
টানে দিল সাকিব ভাই,
কাটো, এটা দুই ঠুম করো, সরু সরু ঠুম করো।
চিকন।
হ্যাঁ, সরু সরু চিকন ঠুম করো। হ্যাঁ, জায়গা কমন না গাইয়া।
না টেবিলের উপর নেওয়া লাগে,
হ্যাঁ কোন না
এটা টেবিলের উপর করতে হয়, তারপরে আবার
হ্যাঁ, ফাটাও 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 তো।
হ্যাঁ, মশা খাতির করবো তাহলে কি হইল?
এই আমাকে এনে খাইয়ে দিছে, এই নগের চিবিত মারছে কামড়।
মশা খাতির করবো কেন?
দুই পাশে আরেকটু বাড়া দিবেন নাকি ওই পর্যন্ত?
না আর লাগবো না, আর লাগবো না, হয়েছে।
শেষ, এটা থেকে শেষ।
অত ফুলায় লাভ আছে।
বুঝবো নি কাটতে 15 দিন।
সমস্যা না।
হ্যাঁ, পা তো ফুলবো একটু,
2 সপ্তাহ পর এটা খোলা হবে। হ্যাঁ,
খুলে আবার নতুন করে না জয়েন লাগে আবার নতুন করে দিতে হবে।
2 সপ্তাহ পর খোলাতে হবে। খুলে কি অবস্থা দেখার পর পরবর্তী ব্যবস্থা।
ওষুধ টষুধ খাওয়াবো, লাগাবো।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ছাড়ে দেন, ছাড়ে দেন, এখন
আমার Animals Lover YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন।
ছাড়ে দেন।
সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এটা শক্ত হয়ে থাক।
কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
কেসি আর এটা নিও।